আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। আর এই জন্মজয়ন্তী উপলক্ষে কোচবিহারের বিভিন্ন স্থানে পালিত হচ্ছে আজকের দিনটি। কোচবিহারের বিভিন্ন স্থানে স্থানে সকাল থেকেই কিন্তু আজকের এই দিনটিকে ভিন্ন ভিন্নভাবে কিন্তু পালন করা হচ্ছে। সকাল সকাল কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকেই এক বর্ণাঢ্য পথসভা কিংবা বলতে পারেন প্রভাতী সভা অনুষ্ঠিত হয়েছে। কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ভবনের সামনে থেকেই কিন্তু শুরু হয়েছে এই প্রভাতী সভা। এছাড়াও কিন্তু কোচবিহারের বিভিন্ন স্থানে স্থানে বিভিন্নভাবে পালিত হয়েছে আজকে।
সংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল। আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে। এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে 0% ডাউন পেমেন্ট ফাইন্যান্স উপলব্ধ রয়েছে। আমাদের এখানে OnePlus, Realme, Motorola, iPhone, iQOO, Vivo, Oppo সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে। আমাদের ঠিকানা RN Road, Cooch Behar. Mobile number 9593936029, 8116702682। ধন্যবাদ।
আজকে কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন, 25শে বৈশাখ। আমরা কুচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় এই দিনটিকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করতে চলেছি। সকালবেলা আমাদের শুরু হলো আজকে প্রভাত ফেরি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রী, গবেষক, শিক্ষাকর্মী সবাই মিলে আমরা প্রভাত ফেরিতে অংশ নিলাম। প্রভাত ফেরির শেষে আমাদের মূল অনুষ্ঠান একটি রয়েছে বিশ্ববিদ্যালয়ের একটি ভবনে। সেখানে এবছর মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের জেলায় বিশেষ কৃতিত্বের অধিকারী হয়েছে, তাদের আমরা সম্বর্ধনা জানাবো এবং রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানে রবীন্দ্র বিষয়ক আলোচনা, রবীন্দ্রনাথের গান, কবিতা ইত্যাদির কোলাজে একটি বিশেষ অনুষ্ঠান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীরা করবেন। এর মধ্যে দিয়েই আমরা আজকে মূলত গঙ্গা জলে গঙ্গা পূজার মতো করে রবীন্দ্রনাথকে স্মরণ করে রবীন্দ্রনাথের কবিতা, গান ইত্যাদি পরিবেশনের মধ্যে দিয়ে আজকের দিনটি আমরা উদযাপন করব, কবিকে শ্রদ্ধা জানাবো।
ঠিক একই রকম অন্য একটু ভিন্ন স্বাদের একটি ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরার মধ্য দিয়ে কোচবিহার স্টেশনে, যেখানে কোচবিহারের প্রান্তিক নাট্যগোষ্ঠী তারা কিন্তু একটি অন্যরকমভাবে তার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মজয়ন্তীর দিনটি পালন করে থাকেন। বিগত কয়েক বছর ধরে তারা কিন্তু আজকের এই দিনটি ভিন্ন স্বাদে কিন্তু ফুটিয়ে তোলেন নিজেদের প্রদর্শনীর মধ্য দিয়ে। ঠিক কি জানাচ্ছেন সেই সংস্থার সদস্যরা, শুনে নেব তা। আপনাদের কি অনুষ্ঠানে কি রয়েছে?
আমরা নিউ কুচবিহার প্রান্তিকের তরফ থেকে, প্রান্তিক নাট্যগোষ্ঠীর তরফ থেকে প্রতি বছরই রবীন্দ্র জয়ন্তীতে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি, যেটা আলিপুরদুয়ার জংশন থেকে বামুনহাট পর্যন্ত ট্রেনটা যায় এবং প্রতি স্টেশনে আমরা কিছু প্রোগ্রাম করি। বামুনহাটে অনেকক্ষণ দাঁড়ায়, সেখানে আমরা করি। আবার ব্যাক করে আসি আমরা নিউ কুচবিহার। নিউ কুচবিহার স্টেশনে প্রায় 2 ঘন্টার মতন আমাদের প্রোগ্রাম হয়। আমাদের প্রোগ্রামে নৃত্য আছে, রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত এবং বাচ্চাদের নাটক, ছাত্রের পরীক্ষা নাটক হবে। এটা আমরা বিগত প্রায় 14-15 বছর ধরে করছি। কোভিডের সময় আমরা 2 বছর করতে পারিনি। আর গত বছর আমরা কুচবিহার হেরিটেজ বাস, যেটা দোতলা বাস আছে, সেই বাসে পুরো শহর পরিক্রমা করেছিলাম।
কি নাম আপনার?
আমার নাম স্বপন দত্ত।
আপনাদের শহর কোচবিহারে চলে এলো দৃষ্টি অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে মোবাইল সাম্রাজ্যের সেরা নাম দৃষ্টি অপটিক্যাল। দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আমাদের এখানে iPhone, OnePlus, Vivo, Oppo, Realme, Samsung, Mi, Motorola, Tecno সহ সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। আমাদের এখানে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়া আপনারা আমাদের এখানে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে এক্সচেঞ্জ অফার উপলব্ধ রয়েছে। এছাড়াও আমাদের এখানে মোবাইল ছাড়াও পেয়ে যাবেন সমস্ত অ্যাক্সেসরিজ, যে কোনো কোম্পানির নেকব্যান্ড, হেয়ারব্যান্ড, স্মার্ট ওয়াচ, নিত্য নতুন ডিজাইনের কভার এবং টেম্পার গ্লাস। আমাদের এখানে সকল কোম্পানির ফাইন্যান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং 0% ডাউন পেমেন্টের সুবিধা উপলব্ধ রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের দৃষ্টি অপটিক্যালের শোরুমে। আমাদের ঠিকানা RN road, Cooch Behar. আমাদের যোগাযোগ নাম্বার 8293711505, 9933154759।